আমরা সবাই মিলে এসেছিলাম চূর্ণী নদীতে। তারপরে এই হলো শিব মন্দির। তারপরে আমরা আবার রামসীতা মন্দিরেও গিয়েছিলাম। Hello friends, welcome back to my channel. আর আজকে ভিডিওটা শুরু হলো ঠিক বিকালবেলা থেকে। এই বৃষ্টি শুরু হয়েছে আর আমিও একটু ভিডিও করে নিলাম। আর তারপরে আমরা একটু বিকালে বেরোলামও, যেমন ভেবেছিলাম রাস্তায় পুরো জল জমে গেছিলো। আর ঘুরতে ঘুরতে ভুলে গেছি আমি ভিডিও করছিলাম, তো বাড়ি যাওয়ার পথে একটু ভিডিও করলাম। আর এখানে এতটা জল হয়ে গেছিলো আমি ভাবতেও পারিনি। আর পা তো ডুবেইছে, সঙ্গে আমার প্যান্টটাও ভিজেছে, মানে কী আর বলবো। খানিকটা আসার পরে ভাবছিলাম যে ওই দিক দিয়ে কি ঘুরে যাব নাকি সোজাই যাব, কিন্তু তারপর ভাবলাম না চলো সোজাই যাই, কী আর করা যাবে, ওই দিকে গেলে অবস্থা আরও খারাপ হয়ে যাবে। তারপরে আর কি জল শেষ হওয়ার অপেক্ষায় আমি সোজাই চলতে থাকলাম, কিন্তু জল আর শেষ হয় না, আমার কপাল খারাপ। তারপরে ফাইনালি জল শেষ হলো। ইস, এতটা জল হয় বুঝতে পারিনি। কয়েকদিন পরে ভিডিওটা আবার শুরু করলাম। তোমরা ভাবছো আমি এত তাড়াতাড়ি রেডি হয়ে কোথায় যাচ্ছি? আমি আসলে আজকে যাচ্ছি পুজো দিতে, সেই জন্যই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আসলে পরীক্ষার পরে সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস তো পুরোই চলে গেছে। 10টা 11টা ছাড়া তো আমার আজকাল সকালই হয় না। সো এই হলো আমার ফাইনাল লুক। আর আমি কিন্তু পুজো দিতে একা যাচ্ছি না, আমার সাথে আমার বান্ধবীও যাচ্ছে। আর তারকনগর গিয়ে পরমার সাথেও দেখা হবে, তো আমরা তিনজন মিলে যাচ্ছি। আর আমি ভেবেছিলাম ইন্ট্রো নেবো, কিন্তু সবসময়ের মতো ইন্ট্রো নেওয়ার আগে আমার বান্ধবী চলে এসেছে। আর আমি যেতে যেতে কোনো ভিডিও নিতে পারিনি, তো এখনই একটু ভিডিও করে নিলাম। আমি ফাইনালি ট্রেনে উঠে গেছি।
ময়ূরহাট না হল কি বলছিস? হ্যাঁ আসছি।
আমাদের এখানে পরমার সাথে দেখা করার কথা ছিল, কিন্তু ওর দেরি হয়ে গেছে বলে ও বললো তোরা যা, আমি আসছি তারপরে। সেই কারণে আমরা গাড়িতে উঠে গেছি, এখন যাচ্ছি শিন্নিবাস মন্দিরে। আমার এই ভিডিওটা আসার কথা ছিল প্রায় এক সপ্তাহ আগে, কিন্তু অনেকটা দেরি হয়ে গেল। মানে আমি যে কি করি, মাঝে মধ্যে এডিট করি আবার করি না। আর এই ভিডিওটা না পুরো এডিট হয়ে গেছিলো, কিন্তু ওই জাস্ট দু এক জায়গায় ভয়েস ওভার দেওয়া বাকি ছিল, আর সেটার জন্য আমি এতটা লেট করে ফেলেছি। মানে আর হবে না এরকম দেরি, চেষ্টা করবো, যদিও আমি এরকম কথা কতবার যে বলেছি। তো কথা বলতে বলতে আমি চলে এলাম মন্দিরে।
এখানে আসার পরে পরমা আসেনি, সেই জন্য আমি আর আমার বান্ধবী পুজো দিয়ে নিয়েছি, তারপরে ওরা এসেছিলো। আর পুজো দেওয়ার সময় আমি কোনো রকম ভিডিও করিনি, তোমরা শর্ট ভিডিও তো দেখোনি আর বড় ভিডিওতে তো নেই। আমরা ঘোরাঘুরি করছিলাম, তারপরে অনেকটাই পরে পরমা এলো, পরমার সাথে ওর একটা বান্ধবীও এসেছিলো। আর আমরা এখন এসেছি এইখানে চুনি নদীতে, যদিও পরমার এখনও পুজো দেওয়া হয়নি, সো আমরা একটু এদিকে এসেছিলাম। তারপরে আর কি এদিকে পরমা ভিডিও করে যাচ্ছে, আমিও তাই, দুইজন মিলে ক্যামেরা নিয়ে ভিডিও করে যাচ্ছি। পুজো দেওয়ার পরে কিছু দান করতে হয়, সো আমিও করেছিলাম। তো সব দেখাইনি, কিছুটা দেখিয়েছি। আর এদিকে আরও কিছু ভিডিও আমরা করেছিলাম, বাট পরমার ফোন থেকে এই ভিডিওগুলো হচ্ছিলো আর ওর ফোনটা আমার হাতে ছিল। আর আমি বুঝতে পারিনি যে ওর ফোনের পজ করা আছে ভিডিওর ওখান থেকে, আর আমি ওইভাবে ভিডিও করে গেছি, পরে দেখি অনই করা হয়নি। তারপরে এখানে এই যে পরমা পুজো দিতে যাবে, লাইনে দাঁড়িয়ে আছে। তবে আমরা যখন পুজো দিচ্ছিলাম পুরো ফাঁকা ছিল, যদিও আজকেও ফাঁকা। তারপরে ওখানে পুজো দেওয়ার পরে আমরা সবাই মিলে গেছিলাম রামসীতা মন্দিরে। যদিও এখনও আমরা সিঁড়ি দিয়ে উঠছি, এখনও পৌঁছাইনি। এদিকে দেখো পরমা ভিডিও করছে, আমিও ভিডিও করে যাচ্ছি। তারপরে ফাইনালি আমরা পৌঁছেছি, এখানে সবাই ঢুকছে। তারপরে আমিও ভিডিও করতে করতে আস্তে আস্তে যাচ্ছি। এই হলো মন্দির, এই হলো ঠাকুর, তোমাদেরও দর্শন করিয়ে দিলাম। আর আমরা ভেবেছি 10টার ট্রেন ধরবো, সেই জন্য এখানে টোটোতে করে এখন যাচ্ছি স্টেশনের দিকে। তো এখানে যেতে যেতে যে আমরা কত মজা করেছি, তোমরা তো শর্ট ভিডিওতে কিছুটা দেখেওছো। আমরা এখন টোটোতে করে যাচ্ছি স্টেশনের দিকে, হয়তো 10 মিনিট মতো লাগবে। এদিকে ট্রেনেরও টাইম হয়ে গেছে, জানি না পৌঁছাতে পারবো কি না। তবে স্টেশনে পৌঁছে দেখলাম কিছুটা টাইম ছিল, আর স্টেশনে গিয়েই দেখি পেয়ারা, সো তাই ভাবলাম চলো পেয়ারা মাখাই খাওয়া যাক। আমাদের না 10টার ট্রেনে বাড়ি আসার কথা ছিল না, আমরা ভেবেছিলাম পরমার বাড়ি যাবো, একটু ঘুরবো, কিন্তু এনার্জি পুরো শেষ, সেই জন্য ভাবলাম না আগে বাড়ি যাই। সো এখানে পেয়ারা মাখার জন্য ওয়েট করছি, তারপরে মাখানো হয়ে যাওয়ার পরে খাবো, তারপরে ট্রেন আসলে চলে যাবো বাড়িতে। এই যে পেয়ারা মাখা নিয়ে এসেছি, আর আমি একটা খেলাম আর একটু ভিডিও করে দিতে বললাম আমার বান্ধবীকে, রোদের মধ্যে ভিডিও। তারপরে ট্রেন আসলো, এখন যাচ্ছি বাড়িতে।